আচ্ছা দাদা, আপনি রাতে কোন বউয়ের সাথে থাকেন?
রাতে আমি লালটার সাথে থাকি।
আর কালাটার সাথে থাকেন না?
রাতে কালাটার সাথেও থাকি। ওই একই।
আপনার বউ দুটোর জন্য কিছু নেন।
কোনটা বউয়ের জন্য, কালাটা না লালটা?
কালাটা।
ধুর, কালাটা সিগারেট খায়।
আর লালটা?
লালটাও সিগারেট খায়।
জীবনে বড় হয়ে তোমরা কি করতে চাও?
ম্যাডাম, বড় হয়ে আমি ফুচকার দোকান দিম, যাতে সুন্দর সুন্দর কইনাগুলা মোরাটি ফুচকা খাবার আইছে। ম্যাডাম, মুই বড় হয়ে মদের দোকান দিম, যাতে মুই মোর দোকান থেকে ফ্রিতে মদ খাওয়ার পাই।
আর ম্যাডাম, মুই বড় হয়ে দুইটা বিয়ে করে চাং, তাও তো তোমার মতো সুন্দরী।
তোর এত বড় সাহস, তুই দুইটা বিয়ে করে চাস? রোজ তোর বাবা কয়া দিন।
ম্যাডাম, বাবা কয়া কি হবে, দুইটা বিয়ে তো মুই করাই, মোক কন পাইলে মোর জন্য আরো দুই তিনটে চিংড়ির সম্বন্ধ ধরিয়েছেন।
কি তোর এত বড় সাহস? রোজ এলাই তোর বাবাকে ফোন করাবো।
তুই বলে কালকে তোর স্কুল ম্যাডাম করছিস, তুই বলে ভবিষ্যতে দুইটা বিয়ে করাবো। শালার বেটা, তোর বাবারা দুইটা বিয়ে করার পারলে তুই দুইটা বিয়ে করাবো? তোর এত বড় সাহস! কে বাবা, তুইও কি এই বুড়ো বয়সে দুইটা বিয়ে করছিস নাকি?
আরে না বাবা না, আমরা গরিব মানুষ না, ওলে ভাবনা চিন্তা করা যায় না, বুঝছিস?
কেন বাবা, আমরা গরিব মানুষ বলে কি দুইটা বউ পোষার স্বপ্ন দেখতে পারি না?
কিন্তু তার জন্য তো তোকে কিছু করতে হবে রে বাবা।
কিন্তু বাবা, আমি তো প্রতিদিন কিছু না কিছু করি, পায়খানা করি, স্নান করি, খাওয়া দাওয়া করি, 5-6 বার হিসু করি, খেলাধুলা করি। দুইটা বিয়ে করার জন্য আর কি কি করতে হবে বাবা?
শালা রে, আরে গাধা, এগলে না রে, এগলে না, তোকে বড় কিছু করতে লাগবে, বড় কিছু।
বড় কিছু করতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা। তারপর বড় হওয়ার জন্য সে লাগাতার বই পড়তে শুরু করলো। আরে এটা কি সানি লিওন নাকি? হ্যাঁ, এরকম করে কি অসভ্যের মতো চুমু খাচ্ছে। এইভাবে পড়াশোনাটা তার গচ্ছায় গেল। তারপর
এ ভাই, এ ভাই, তুমি জীবনে বড় কিছু করতে চাও?
হ্যাঁ, আমি জীবনে বড় কিছু করে দুইটা বিয়ে করতে চাই।
তাহলে আমার মতো নেটওয়ার্ক মার্কেটিং এ চলে আসো।
হ্যাঁ, জয়েন হতে গেলে কি করতে লাগবে?
বেশি কিছু না, শুধু তুমি 10,000 টাকা দিয়ে আমাদের কাছে জয়েন হবে, তারপর তোমার দুজন বন্ধুকে তুমি জয়েন করাবে, বাস তারপর থেকে তুমি কোটিপতি।
হ্যাঁ বলেন কি দাদা? দাদা দাদা, thank you thank you thank you thank you দাদা, thank you, ধন্যবাদ ধন্যবাদ, thank you দাদা। ফাইনালি আমার দুইটা বিয়ে করার স্বপ্ন পূরণ হতে চলেছে। Thank you দাদা, thank you. বন্ধু বন্ধু, তুই কি কোটিপতি হইতে চাস?
হ্যাঁ, মুই তো কোটিপতি হবার চাই।
হ্যাঁ, তাহলে আমাকে 10,000 টাকা দে।
ধুর ছাগল, মোটে 10 টাকা বিড়ি কেনার টাকা নাই, আর তুই মোটে 10,000 টাকা চাইস। 10,000 টাকা কি মগের মূল্য?
না রে ভাই, মুই 10,000 টাকা নিম্ন তো নেটওয়ার্ক মার্কেটিং এ তো ঢুকাই। শোন, 10,000 টাকা দিয়ে তুই জয়েন হবো, তারপরে তোর দুইটা বন্ধুক জয়েন করাবো, বাস তারপরে তুই কোটিপতি।
শালার বোকা চন্দ্র, ওইসব বালের আল্লাহ মোরাগো করবো না। 10,000 টাকা দিয়ে যদি সবাই কোটিপতি হবার পাইলে ভাই, তাহলে না পৃথিবীর কোনো গরিব লোক থাকলে হয় না, সবাই কোটিপতি হয়ে গেলে হয়।
আরে ভাই, মোর কথা
চুপ।
আরে ভাই মোর কথাটা তো শোন।
চুপ, বালের কাহিনী মারে মোর আগত।
এভাবে সে বুঝতে পারলো যে নেটওয়ার্ক মার্কেটিং করে সে বড় কিছু করতে পারবে না, তাই সে শুরু করলো। দাদা আমার জামা ছেঁড়া প্যান্ট ছেঁড়া কিছু দিয়ে যাও দাদা, thank you দাদা, আমার জামা ছেঁড়া প্যান্ট ছেঁড়া কিছু দিয়ে যাও দাদা, thank you, I love you. আমার জামা ছেঁড়া প্যান্ট ছেঁড়া কিছু দিয়ে যাও দাদা, আমার জামা ছেঁড়া প্যান্ট ছেঁড়া কিছু দিয়ে যাও দাদা, ভিক্ষা করে বিয়ে করতে হবে, অন্তত প্যান্ডেলের টাকাটা কিছু দিয়ে যান দাদা, কিছু দিয়ে যান দাদা, thank you, I love you দাদা। দাদা বিয়ে করার সময় বন্ধুদের মাল খাওয়াইতে হবে, অন্তত সেই টাকা কিছু দিয়ে যান দাদা, দাদা দিয়ে যান কিছু দাদা, thank you, I love you, I সুমাই you, thank you দাদা। আর এইভাবেই ভিক্ষা করতে করতে একদিন সে বড় হয়ে দুইটা বিয়ে করলো। আর তারপর
আচ্ছা দাদা, মাইয়া দুটো কি তোমার?
না না, এর মধ্যে শুধু লালটা আমার,
আর কালাডা?
কালাটা আমার।
আচ্ছা দাদা, আপনি রাতে কোন বউয়ের সাথে থাকেন?
রাতে আমি লালটার সাথে থাকি।
আর কালাডার সাথে থাকেন না?
রাতে কালাটার সাথেও থাকি, ওই একই।
দাদা, দুই দুটো বউ তুমি কিভাবে পটাইছো?
কোনটা, lalta na kalata রে?
প্রথমে লালডারে কিভাবে পটাইছো ওইটা বলো।
লালডারে টাকা দেখিয়ে পাঠাইছি, কালাডারেও টাকা দিয়ে পাঠাইছি, ওই একই।
আর কালাডারে? ও আচ্ছা, তোমার বউ তোমাকে কেমন ভালোবাসে?
কোনটা, lalta na kalata?
কালাডা।
কালাডা আমারে খুব ভালোবাসে,
আর লালডা?
লালটাও আমারে খুব ভালোবাসে, ওই একই।
দাদা, দুইটা বউয়ের জন্য যখন একই উত্তর, তো লালটা কালাটা করে আলাদা উত্তর দেন কে?
কারণ কালাটার সাথে পালিয়ে বিয়ে করছি মন্দিরে,
ও, আর লালটার সাথে?
লালটার সাথেও পালিয়ে বিয়ে করছি মন্দিরে, ওই একই।
আরে দাদা, আপনি আবার লালটা কালাটা শুরু করছেন?
কারণ আমার লাল বাবুটা বিদেশি মাল,
ও, আর কালাটা?
কালাটাও বিদেশি মাল, ওই একই।
আচ্ছা দাদা, তোমার বউয়ের রাগ কেমন?
কোনটা, lalta na kalata?
লালডা।
ওরে বাপরে, লালটা তো নাগিন, কিছু বললেই ফস করে ওঠে।
আর কালাডার?
কালাটাও নাগিন, কিছু বললেই ছোবল মারে, ওই একই।
আরে দাদা, আপনি আবার লালটা কালাটা শুরু করছেন?
কারণ লাল বউটার আমার দুইটা বাচ্চা, কালাটারও দুইটা বাচ্চা, ওই একই।
আর কালাডার?
শালা লালটা কালাটা করতে করতে এক চোখ দিয়ে লালটা দেখি, এক চোখ দিয়ে কালাটা দেখি রে।
লালটা ও দাদা, এক প্যাকেট সিগারেট দিন তো।
দাদা সিগারেট তো আপনার জন্য, আপনার বউ দুটোর জন্য কিছু নেন।
কোনটা বউয়ের জন্য, কালাডা না লালডা?
কালাডা।
ধুর, কালাডা সিগারেট খায়।
আর লালডা?
লালটাও সিগারেট খায়।
ধুর দাদা, একে উত্তর হওয়া সত্ত্বেও আলাদা আলাদা উত্তর দেন কেন?
কারণ লালটা যে মদ খায়।
কালাডা?
কালাডাও মদ খায়, ওই একই।
ধুর শালা, একবার কালাডা একবার লালডা, ভাগ এখান থেকে, ফাজলামি পাচ্ছিস।
ওরে বাবা পালাও রে। দাদা, লাল বউটার জন্য 1 কেজি বেগুন আর কালা বউটার জন্য 1 কেজি গাজর দাও তো।
এমন কেন ভাই?
দাদা, অমন ইমরান হাশমির মতো চোখ করে দেখিয়ে কোনো লাভ নেই। কালা বউটার চুলকানি, তাই বেগুন খায় না, ওই জন্য গাজর নিচ্ছি।
ও, আর লালটার জন্য?
লাল ডালও চুলকানি, বেগুন খায় না।
তাহলে ভাই আপনি বেগুন নিচ্ছেন কার জন্য?
আরে হারাম দাদা, মোর তো চুলকানি নাই, ন্যাংটা হইয়া দেখাই নাকি, মুই তো বেগুন খাবার পাং।
ওকে ওকে, সরি ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এই দুইটা বউ কি আপনার?
না না, এর মধ্যে লালটা আমার।
আর কালাটা?
কালা বউটাও আমার।
শালা হারামজাদা, তুই এটি সবজি কিনে যাচ্ছিস না তোর বউ দেখে যাচ্ছিস? এই বেগুন আর এই গাজর দিয়ে তোর ডাঙিয়ে মাথা ফাটে দিম। ফাঁক শালা দেখে।
লালটা কালাটা পালাও।